অনির্বাণ, রাতটা থেকে গেলে কি হতো না?
না, হতোই না। এই যে আসা হলো, এটাও 6 বছর পর, তাও ফেসবুকের দৌলতে।
তা তো ঠিক, সেই 12 ক্লাস পাশ করে তুই সায়েন্স নিয়ে এক কলেজে চলে গেলি, আর আমি আর্টস নিয়ে আর এক কলেজে চলে গেলাম। তারপর আর দেখাই হলো না। ফেসবুকে তোর প্রোফাইল দেখে আমি যদি মেসেজ না করতাম তাহলে বোধহয় কথাই হতো না।
এই হয় বুঝলি, এইভাবেই তো মানুষ মানুষের থেকে আলাদা হয়। ভেবে দেখ, আমাদের সেই স্কুল জীবন, একসাথে 7টা বছর, এতগুলো বন্ধু বান্ধবী মিলে একসাথে, কত আন্তরিকতা। কেউ একদিন স্কুলে না এলে তার জন্যও মন খারাপ লাগতো, অথচ আজকে তারা সব কোথায়?
জানিস অনির্বাণ, সেদিন অমিতের সাথে দেখা হলো। আরে অমিত মণ্ডল, আমাদের স্কুলের ক্রিকেট টিমের উইকেট কিপার ছিল।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে। কোথায় দেখা হলো?
ওর তো আমাদের পাশের পাড়ায় বাড়ি ছিল। 12 ক্লাস পাশ করেই পেছন বেঁকে গেল, এক ছাপড়িকে বিয়ে করে বাড়ি এনে তুলল। মেয়েটা ওর থেকে 1.5 বছরের বড় ছিল জানিস।
তারপর?
বাড়ি থেকে মেনেও নিয়েছিল, কিন্তু ওর সেই ছাপড়ি বউ শ্বশুর শাশুড়িকে মেনে নিতে পারবে না।
ফ্যান্টাস্টিক। তারপর?
বিয়ের পর বাঘের বাচ্চাগুলো বিড়ালছানা হয়ে যায় কি করে কে জানে। অমিত বিয়ে করে বাড়ি ছেড়ে গোবরডাঙ্গায় গিয়ে বাড়ি ভাড়া করে থাকতে শুরু করলো। সে অনেক বছর আগেকার কথা।
আরে তোর সাথে কোথায় দেখা হলো বল না।
বলছি বলছি, তা গোবরডাঙ্গায় তো আমার মেজো মাসিরা নতুন বাড়ি করেছে, তাই সেদিন গিয়েছিলাম, সেখানেই দেখা। জানিস, দেখি মাথায় ইটের বোঝা নিয়ে সিঁড়ি বেয়ে দোতলায় উঠছে।
হবেই তো, যে বয়সে বইয়ের বোঝা মাথায় নেবার কথা, সেই বয়সে যদি মাথায় বউ উঠে বসে থাকে, তাহলে তো এখন মাথায় ইটের বোঝা চাপবেই, তাতে অবাক হওয়ার কিছু নেই।
অবাক সেটা দেখে হইনি, কোনো কাজই ছোট না। অবাক হলাম অন্য কথা শুনে ভাই।
কি?
বউটা নাকি বিয়ের 6 মাসের মধ্যেই অন্য একজনের সাথে ভেগেছে।
তারপর?
অমিত কি হার মানার পাত্র নাকি? আবার বিয়ে করলো।
সে যাকগে, বলছি তাহলে উঠি।
আরে চাপ নেই, রাত 10টা অবধি অটো চলে।
9:30 বাজে অলরেডি, বেরোই।
এই বলছি রাতটুকু থাক না সালা, এত বছর পর আসলি একবেলার জন্য।
না রে, কাল আবার অফিস ধরতে হবে। আমি তো এলাম, এবার তুই একদিন আয়।
ঠিক আছে, যাব।
চলি।
সাবধানে যাস, আর ফোন করিস।
রিতেশদের বাড়ি থেকে বেরিয়ে যখন বড় রাস্তায় এসে দাঁড়ালাম, তখন রাত 9:45 বাজে। শীত সবে পড়তে শুরু করেছে। জায়গাটা সীতারামপুর আর সুখপুকুরের মাঝামাঝি একটা গ্রাম্য এলাকা, নাম বকচড়া।
সারাদিনে এই রাস্তায় গাড়ি ঘোড়া খুব একটা বেশি চলে না। রাত 10টায় একটা বাস যায়, বিষ্ণুপুর হয়ে সেটা সোজা বনগাঁয় ঢোকে। আমি বনগাঁতেই যাব। সকালে বেশ গরম লাগছিল, তাই শীতের কিছু পরে আসিনি, কিন্তু এখন বেশ শীত শীত করছে। না, 10টা 5 হয়ে গেল, বাসটা আসছে না কেন কে জানে। বেশ অনেকটাই দেরি হয়ে গেল। বাড়ি ফিরে আবার অফিসের কিছু কাজ নিয়ে বসতে হবে, নাহলে কাল আবার ম্যানেজারের। ধুর। দাঁড়িয়ে দাঁড়িয়েই প্রায় আধা ঘন্টা কেটে গেল। বাস তবু এলো না। সামনে দিয়ে একটা মাল বোঝাই ট্রাক চলে গেল। তারপরেই তীব্র আওয়াজ করে একসাথে চলে গেল পরপর 3টে অ্যাম্বুলেন্স, তারপর একটা পুলিশের জিপ। কোথাও কিছু ঘটেছে মনে হয়, অ্যাক্সিডেন্ট। মোবাইলে দেখলাম 10টা 45। রাস্তার পাশেই একটা চায়ের দোকান রয়েছে, এতক্ষণ খেয়ালই করিনি। শীত লাগছে অনেকক্ষণ ধরে, একটু চা হলে ভালোই হয়। জোর পায়ে সেই দিকে হেঁটে গেলাম। দোকান খুলে বসে বুড়ো দোকানদার ঝিমোচ্ছে। কাকা, ও কাকা। হ্যাঁ হ্যাঁ বলেন। কাকা, এক কাপ চা দাও তো দেখি, বড়। বসেন, দিচ্ছি। চায়ের গ্লাসের শেষ চুমুকটা দেবার পরেই দেখলাম দুটো তীব্র আলোর রেখা, একটা হর্ন। যাক, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে তাহলে মহাশয় আসছেন অবশেষে। কাকা কত? 5 টাকা। এ নাও। বলছি বাসটা এখানে দাঁড়াবে তো? হ্যাঁ হ্যাঁ, হাত দেখাবেন দাঁড়িয়ে যাবে।
বিষ্ণুপুর, বিষ্ণুপুর, বনগাঁ, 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 উঠে আসুন।
লাফিয়ে উঠে পড়লাম। সবকটা সিটি প্রায় ফাঁকা। এই লাইনের বাসে এমনিতেই তেমন ভিড় হয় না, তারপর আবার এত রাতে।
কই দেখি দাদা ভাড়াটা।
বনগাঁ একটা। বাইরে ভালোই ঠান্ডা, তাই সব জানলা বন্ধ। বনগাঁ পৌঁছাতে ঘন্টা দেড়েক সময় লাগবে। বেশ কিছুক্ষণ চোখ বন্ধ করে একটু ঘুমানোর চেষ্টা করলাম বটে, কিন্তু রাস্তার যা অবস্থা তাতে বাস চলেছে লাফাতে লাফাতে, তাই ঘুমোনো আর হচ্ছে না। পকেট থেকে ফোনটা বার করে ফেসবুকটা খুলে বসলাম। দু একবার স্ক্রল করতেই একটা পোস্ট সামনে ভেসে উঠল। রিতেশদের বাড়ি, মানে বকচড়ার আগে সীতারামপুরে আজ ঘণ্টা দুয়েক আগেই ঘটে গেল এক মর্মান্তিক বাস অ্যাক্সিডেন্ট। চাল চুরি কেলেঙ্কারিতে অভিযুক্ত সীতারামপুরের পঞ্চায়েতকে সিআইডি গ্রেপ্তার করে। তার প্রতিবাদে সমর্থক রাজনৈতিক দলের কর্মীরা হাই রোডের ওপর খনন কার্য চালায়, রাস্তা অবরোধ করে। সেই রাস্তা দিয়েই আসছিল M265 local bus. অন্ধকারে রাস্তা কাটা দেখতে পায়নি বাস চালক। রাস্তায় পাল্টি খায় চলন্ত M265। ঘটনাস্থলেই মৃত্যু হয় বাসের কন্ডাক্টর, চালকসহ 6 জন যাত্রীর। M265, সেটা কোন বাস? কন্ডাক্টর আমার সামনেই দাঁড়িয়েছিল। তাকে ডেকে জিজ্ঞেস করলাম, দাদা, এটা কত নম্বর বাস?
সে কি, ওঠার সময় দেখেননি? বাসের গায়ে তো বড় বড় করে লেখা ছিল M265।
M265 এই বাস? সর্বনাশ, কন্ডাক্টর কি আমার সাথে মজা করছে? দাদা, M265 এই বাস কি করে হয়? ওটার তো আজকে একটু আগেই অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা বোধহয় অন্য কোনো বাস হবে।
আরে বাবা না, এটাই M265। আরে আপনার বিশ্বাস না হলে টিকিটটা বার করে দেখুন তো, টিকিটের গায়ে নাম্বার লেখা থাকে।
টিকিটটা হাতে নিয়ে দেখলাম তার ওপর পরিষ্কার অক্ষরে লেখা M265। মুখ তুলে সামনে তাকাতেই আমার পিলে চমকে উঠল। কন্ডাক্টরের সারাটা শরীর ক্ষতবিক্ষত, তা থেকে ঠিকরে বেরোচ্ছে তীব্র নারকীয় আক্রোশ। আশেপাশে তাকিয়ে দেখলাম সমস্ত যাত্রীদের শরীরের সেই একই অবস্থা। সবার চোখেই যেন গনগনে প্রতিহিংসা, সবার চেহারাই বীভৎস। এমন থেতলে যাওয়া ক্ষতবিক্ষত বীভৎস শরীর নিয়ে কেউ বেঁচে থাকতে পারে না। এই বাসটারই অ্যাক্সিডেন্ট হয়েছে, যাত্রীরা সবাই স্পটেই মারা গেছে। তাহলে তাহলে এরাই কি সেই সব মৃত যাত্রী? মৃত্যুর পর ওদের অতৃপ্ত আত্মা তবে কি পিশাচ হয়ে ফিরে এসেছে? ভয় কাকে বলে তা বোধহয় আজ প্রথমবার অনুভব করলাম। চারিপাশ দিয়ে সেই সব পিশাচেরা এবার আমাকে ঘিরে ধরল। সবার চোখে তীব্র প্রতিহিংসা। না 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 না, বাস থামান, আমাকে যেতে দিন, আমাকে যেতে দিন।
ছেড়ে দেবো? মানুষের জীবন নিয়ে তোরা রাজনীতি করিস, রাজনীতি? হ্যাঁ, যে দেখ তোদের রাজনীতি শিকার আজকে এতজন মানুষ, যাদের আর কোনোদিন ঘরে ফেরা হবে না, শুধুমাত্র তোদের পলিটিক্সের জন্য।
আমি রাজনীতির কেউ নই। কথাটা বলতে গিয়ে মনে পড়ল, এই চাকরিটা পাওয়ার জন্য আমাকে 3 বছর রাজনীতি করতে হয়েছে। পার্টির নেতাদের পেছনে পেছনে কুত্তার মতো ঘুরতে হয়েছে, মিছিলে হাঁটতে হয়েছে, রাস্তায় ধর্নায় বসতে হয়েছে। তাহলে আমিও তো রাজনীতিরই লোক। আমাকে মেরে ফেলার জন্য সবাই হাত তুলে আমার গলা টিপে ধরতে যাবে এমন সময়,
দাঁড়াও, দাঁড়াও তোমরা,
ড্রাইভার বলে উঠল। তারপর উঠে দাঁড়িয়ে সামনে ঘুরতেই ওই ক্ষত বিক্ষত চেহারা সত্ত্বেও আমি তাকে চিনলাম। আমার স্কুল জীবনের আর এক বন্ধু চন্দন। স্কুলে বরাবর ও ফার্স্ট হতো।
তোমরা ছেড়ে দাও ওকে, ও নির্দোষ।
চন্দন,
যাক, আমাকে চিনতে পারলি তাহলে।
কিন্তু তুই?
আমিও এই বঙ্গের ঘৃণ্য রাজনীতির শিকার বন্ধু। যোগ্যতা ছিল, কিন্তু নেতা মন্ত্রীদের মাখানোর মতন তেল আর ঘুষ দেবার মতন টাকা ছিল না, তাই চাকরিটা হয়েও হলো না। পেট চালানোর জন্য বাস চালাতাম, কিন্তু কপাল সেখানেও। যা, তুই চলে যা,
চন্দন।
আর কোনো কথা বলিস না, যা নেমে যা।
বাস থেকে নেমে দাঁড়ালাম। জায়গাটা কোথায় তা জানি না। দূরের রাস্তায় কালো হয়ে আছে অন্ধকার। দেখলাম মৃত্যু লোকের বাসটা সেই অন্ধকার পথের ভেতর কোথায় যেন মিলিয়ে গেল।